উপস্থিত হয়েছি মার্গী শনি গোচর প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। গত 28 নভেম্বর 2025 শনিদেব মীন রাশিতে বক্রী থেকে মার্গী হয়েছেন। এর ফলে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। শনিদেব যখন নিজের সোজা চালে ফেরে, তখন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যা আটকে থাকা কাজ আছে তাতে গতি আসতে শুরু করে। লম্বা সময় ধরে জীবনে যে চ্যালেঞ্জ ছিল, যে সমস্যা ছিল, তা সমাধান হতে শুরু করে। বিগত মাসগুলোয় আপনি যে সমস্যাগুলো ফেস করেছেন তা এবার নতুন মোড় নেবে। আপনি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও স্থিরতা আসতে দেখবেন। আপনার কেরিয়ার হোক বা আপনার ব্যবসা হোক বা আর্থিক স্থিতি হোক বা পারিবারিক জীবন হোক বা স্বাস্থ্য হোক বা শিক্ষা হোক, এই সমস্ত ক্ষেত্রেই স্থিরতা আসবে। শনিদেবের এই মার্গীকাল প্রত্যেকটা ক্ষেত্রে আপনার পরিশ্রমের মূল্য দেবে। 13 জুলাই 2025 শনিদেব মীন রাশিতে মার্গী থেকে বক্রী হয়েছিলেন, আর 28 নভেম্বর 2025 শনিদেব বক্রী থেকে মার্গী হয়েছেন। আপনার রাশি অনুযায়ী শনিদেবের এই নতুন শুভ চাল আপনার জীবনে কোন কোন ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে তারই আলোচনা করব। এই সময়কালে আপনাকে কোন ধরনের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, যা করলে আপনি শনিদেবের কৃপায় নিজের জীবনকে আরও সহজ, সরল ও সফল বানাতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শনিদেব রাশি পরিবর্তন করছে না, মীন রাশিতে ছিল, মীন রাশিতেই থাকছে, বর্তমানে বক্রী থেকে মার্গী হচ্ছে। আমি এই ভিডিওতে মেষ, বৃষ, মিথুন ও কর্কট রাশির মার্গীকাল নিয়ে আলোচনা করব। মেষ রাশির জন্য শনির এই পরিবর্তন কি প্রভাব নিয়ে আসছে? বর্তমানে শনিদেব আপনার রাশির দ্বাদশ ঘরে সঞ্চালন করছে, আর শনিদেবের এই যে পরিবর্তন, অর্থাৎ বক্রী থেকে মার্গী হওয়া, এটা দ্বাদশ ঘরেই হচ্ছে। পরিবর্তন রাশির তো হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও বিগত দিনগুলোতে আপনি যে সংঘর্ষ দেখেছেন তাতে অনেকাংশে অন্তর দেখতে পাবেন এই সময়। কার্যক্ষেত্রে যে গতি আপনার স্লথ ছিল, লাগাতার সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, তাতে এই সময় স্বচ্ছতা আসবে, সহজতা আসবে, আপনার ভিতরে এক নতুন পরাক্রম আসবে, আপনি আপনার লক্ষ্যে খুব সহজে পৌঁছতে পারবেন।
চাকরি ব্যবসার ক্ষেত্রে অনেকাংশে এই পরিবর্তন সুখের স্থিতি নিয়ে এসেছে। আপনাকে মনে রাখতে হবে যে সাড়ে সাতির প্রথম ঢাইয়া আপনার চলছে। যে কাজ আগে করতে গেলে কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছিল, কিন্তু এরকম নয় যে হঠাৎ করে সব একদম বদলে যাবে, সাড়ে সাতির প্রভাবই শেষ হয়ে যাবে, এরকম নয়, কিন্তু অনেকাংশে অন্তর আসবে। আপনার উন্নতিতে আপনি একটা স্থিরতা পাবেন। চাকরিতে যদি পদোন্নতি আটকে ছিল তো এবার পদোন্নতি হবে। চাকরিতে পরিবর্তন বা স্থান পরিবর্তন আপনি চাইছিলেন তো তাও হবে। ব্যবসায়ী হলে ব্যবসার জন্য সময় অনুকূল, নতুন এবং ভালো সুযোগ আপনার কাছে আসবে। স্বদেশের সাথে সাথে বিদেশের সাথে যুক্ত হয়ে কাজ করতে চাইছেন তো তার সুযোগও আসবে। আত্মবিশ্বাসে আপনার বৃদ্ধি ঘটবে। কিন্তু আর্থিক দৃষ্টিকোণ থেকে এই গোচরকে খুব একটা ভালো বলা যাবে না। ব্যয়ের স্থিতি থাকবে, কিন্তু তা সত্ত্বেও রিলিফ কিছুটা পাবেন, কারণ আয়ের নতুন স্রোত খুলবে। বিগত দিনগুলোতে আপনি যদি আর্থিক কষ্টে ছিলেন তো সেই সমস্যা থেকে আপনি বাঁচবেন, কিন্তু কোনো বড় নিবেশ করবেন না। পুরনো নিবেশ থেকে লাভের স্থিতি তৈরি হবে। আর্থিক বিষয়ে যা সিদ্ধান্ত নেবেন তা খুবই ভাবনা চিন্তা করে। শনিদেবের তিনটে দৃষ্টি হয়। দ্বাদশ ঘরে বসে শনিদেব তৃতীয় দৃষ্টি আপনার দ্বিতীয় ঘর বা ধনভাবে দেবে, সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে দেবে, আর দশম দৃষ্টি আপনার নবম ঘর বা ভাগ্যস্থানে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থাকলে তাতে কিছুটা পরিবর্তন আসবে, সমস্যা মিটবে ও ভালো পরিবেশ তৈরি হবে। এই পরিবর্তনের সময় আপনি ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ চেষ্টা করুন, আপনি লাভবান হবেন। ভাগ্যর সাথ আপনি এই সময় পাবেন। বিবাহিত জীবনে প্রেমের কারণে ও নিজেদের মধ্যে ভালো সমঝোতার কারণে সম্পর্ক খুবই ভালো ও গভীর হবে। প্রেম সম্বন্ধেও স্থায়িত্ব আসবে। প্রেম সম্বন্ধকে বিবাহে পরিণত করার রাস্তাও খুলবে। স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে আপনি নিজেকে কিছুটা ভালো অনুভব করবেন, কিন্তু দ্বাদশে শনি থাকার কারণে এটা তো মনে রাখতেই হবে যে মানসিক অশান্তি, ছোটোখাটো সমস্যা এগুলো লেগে থাকবে। এগুলো এই সময় সমাপ্ত হবে না, কিন্তু বক্রি থেকে মার্গী হয়েছে, তাই রিলিফ কিছুটা পাবেন। শিক্ষার্থীদের জন্য এই গোচর ভালো, সফলতা প্রাপ্ত করবেন। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দিলে তো সেখানেও আপনি সফলতা পাবেন। উচ্চশিক্ষার সুযোগ আসবে। এই সময় ভাবনায় বয়ে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না। পরিবারের সদস্যদের সঙ্গে বাদ বিবাদ থেকে বাঁচুন।
নিজের বাণীতে মিষ্টতা ও ধৈর্যের বিশেষ প্রয়োজন হবে আপনার। বৃষরাশির জন্য শনিদেবের এই পরিবর্তন কীরকম প্রভাব নিয়ে আসবে? বৃষরাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর একাদশ ঘরে চলছিল, তো বর্তমানে একাদশ ঘরেই থাকছে। শনিদেবের বক্রীকাল আপনার জন্য খারাপ ছিল না, আর মার্গীকাল আপনার জন্য এক নতুন অধ্যায় শুরু করবে। বিগত দিনে আপনার মনে ছটফটানি, অস্থিরতা, অনিশ্চয়তা এগুলো যদি আপনি ফিল করে থাকেন তাহলে সেগুলো এখন শান্ত হবে। শনিদেবের তিনটে দৃষ্টির মধ্যে প্রথম দৃষ্টি তৃতীয় ঘরে বা আপনার ব্যক্তিত্বের ঘরে পড়বে, সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়বে, আর দশম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়বে। আপনি এই সময় উপলব্ধি করবেন যে পরিশ্রম হয়তো একটু বেশি করতে হচ্ছে, কিন্তু ফল আপনার ভালোই আসছে। যে জিনিসগুলো নিয়ে আপনার মনে নিরাশা তৈরি হয়েছিল, এবার তার পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। এই সময় আপনার কেরিয়ার, আপনার ব্যবসায় নতুন পরাক্রম তৈরি করবে। আপনার আটকে থাকা কাজগুলোতে গতি আসবে। আপনি আপনার একাগ্রতা ও পরিশ্রমের পূর্ণ মূল্য পাবেন। কার্যক্ষেত্রে আপনি উচ্চ পদাধিকারীদের কাছ থেকে পুরোপুরি সহযোগিতা পাবেন। সমাজে যে কোনো প্রভাবশালী ব্যক্তিদের সহযোগিতা পাবেন এই সময়। ব্যবসায়ীদের ব্যবসায় লাভ হবে। সমাজে যে আপনার পরিচিতি, তা থেকে আপনি লাভ তুলতে পারবেন। পলিটিশিয়ানদের কাছ থেকেও আপনি লাভবান হবেন। আপনার পরিকল্পনা মাফিকই কাজ হবে, যা থেকে আর্থিক লাভ আপনার জবরদস্ত হবে। অর্থের ক্ষেত্রে, বিশেষ করে লাভের ক্ষেত্রে এই সময় আপনাকে ভাগ্যশালী বানাবে। যদি বিগত দিনগুলোতে আপনি আর্থিক কষ্ট দেখে থাকেন তাহলে, আর যদি না দেখে থাকেন তাহলে তো ভালো আছে, আর আরও ভালো হবে। আর আর্থিক কষ্ট দেখে থাকলে তাতে পরিবর্তন ঘটবে। আয়তে বৃদ্ধির আপনার প্রবল সম্ভাবনা রয়েছে। পুরনো নিবেশগুলো থেকে আপনার ভালো রিটার্ন হবে। যা পরিকল্পনা আপনি বানিয়ে রেখেছেন তার উপর কাজ করে যান, সফলতা পাবেন। পারিবারিক জীবন হোক বা দাম্পত্য জীবন, এই সময় আপনার সুখময়। পরিবারের মধ্যে কারোর সাথে সম্পর্কে যদি দূরত্ব তৈরি হয়েছিল তো এই সময় তা দূর হবে। পরিবারের মধ্যে বাতাবরণ ঠিক থাকবে, অর্থাগম হবে, তার ফলেও পরিবারের মধ্যে আনন্দের স্থিতি উৎপন্ন হবে। জীবনসঙ্গিনীর সাথে সম্পর্ক ভালো থাকবে।
প্রেম সম্বন্ধে যদি কোনো ভুল বোঝাবুঝি চলছিল, সমস্যা চলছিল, তো মনে রাখবেন এই ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন হবে না। যদি এগুলো চলছিল তো তা এই সময় আরও বাড়বে। সম্পর্ক ভেঙে গেলে আশ্চর্য হবার মতো কিছু নেই। প্রেম সম্বন্ধের ক্ষেত্রে শনিদেব বিশেষ কোনো লাভ দেবে না। স্বাস্থ্যের দিক থেকে এই সময় পজিটিভ রয়েছে, তবে ষষ্ঠ থেকে ষষ্ঠ হওয়ার কারণে গাড়ি ঘোড়া চালানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। খুব বেশি পরিশ্রমের ফলে শারীরিক ও মানসিক দিক থেকে আপনি অশান্ত হতে পারেন, কিন্তু এটা বিশেষ কোনো চিন্তার ব্যাপার নয়। এই গোচর আপনার ভিতরে আত্মবিশ্বাস তৈরি করবে। শিক্ষার্থীরা শিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবে, পড়াশোনায় একাগ্রতা আসবে। যে সমস্ত শিক্ষার্থীদের পড়াশোনায় মন লাগতো না, তাদেরও এই সময় পড়াশোনায় মন লাগবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই গোচর ভালো সুযোগ নিয়ে আসবে। কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইলে নিতে পারেন, তবে একটু ভাবনা চিন্তা করে। কোনো প্রকার বিবাদের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না। কাজ যদি আপনার একটু দেরিতেও হয়, তাতে ঘাবড়াবার কিছু নেই। খরচকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। ভাবনায় বয়ে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। শনিদেবের কৃপা আপনার উপর থাকছে। মিথুন রাশির ক্ষেত্রে শনিদেবের এই পরিবর্তন কীরকম প্রভাব নিয়ে আসছে? মিথুন রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর দশম ঘরে চলছিল, আর বর্তমানে দশম ঘরেই চলবে। শনিদেব এতদিন বক্রী ছিল, এবার মার্গী হবে। বিগত দিনগুলোতে যদি আপনার মধ্যে অসামঞ্জস্য ও সংকোচের স্থিতি ছিল, তো তা এবার ধীরে ধীরে হলেও সমাপ্ত হবে। আপনি নিজের মধ্যে খুব পজিটিভ এনার্জি পাবেন, স্থিরতা আসবে। মানসিক দিক থেকে আপনি নিজেকে খুব মজবুত মনে করবেন। কেরিয়ার হোক বা ব্যবসা, আপনার প্রত্যেকটা ক্ষেত্রে এই পরিবর্তন সুখের বাতাবরণ তৈরি করবে। যে কাজ আপনি অনেক দিন লম্বা সময় ধরে করছিলেন, তো এবার সেই কাজে গতি আসবে। চাকরিজীবীদের জন্য বলার কোনো অবকাশই থাকে না, খুবই জবরদস্ত সময়। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, প্রমোশন পেতে পারেন। শনিদেবের বক্রীকাল আপনার জন্য ঠিক ছিল, আর মার্গীকাল আরও ভালো হয়ে যাবে, কারণ শনিদেব আপনার ভাগ্যপতি হয়ে দশমে গোচর করছে, ফলে কর্মাধিপতি যোগ নির্মাণ করেছে। কাজে যদি কোনো পরিবর্তন করতে চান, এই সময় তা করতে পারেন। মনে রাখবেন, শনিদেব কর্মের কারক, ন্যায়াধীশ, তাই পুরো সততার সাথে কাজ করুন।
এই গোচর জবরদস্ত হবে। ব্যবসায়ীদের জন্য এই গোচর খুবই ভালো। ব্যবসায় লাভের স্থিতি থাকবে। কোনো জায়গায় টাকা আটকে ছিল তো তা এই সময় ফেরত পাবেন, যার ফলে আর্থিক চাপ কিছুটা কম হবে। আর্থিক দিক থেকে আপনি নিজেকে অনেকটা সুরক্ষিত মনে করবেন। শনিদেবের তিনটে দৃষ্টির মধ্যে তৃতীয় দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে, আর দশম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে বা দাম্পত্যর ঘরে বা পার্টনারের ঘরে। বিগত দিনগুলোতে আপনি যা নিবেশ করে রেখেছিলেন তা বর্তমানে বিশেষ লাভকারী সিদ্ধ হবে। যা নির্ণয় আপনি এখন নেবেন তা পরিকল্পনা মাফিক নিন, তাতে আপনি লাভবান হবেন। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। পরিবারের মধ্যে যদি কোনো মতভেদের স্থিতি ছিল তো তার সমাধান আপনি পাবেন। ঘরের বাতাবরণে স্থিরতা ও খুশির মেজাজ থাকবে। যদি বিগত দিনে আপনি পরিবার থেকে দূরে ছিলেন, কারণ শনিদেবের সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে আছে, এটা কিছু কিছু সময় ঘর থেকে দূরে করে দেয়, তো এই দূরত্ব জারি থাকবে। দাম্পত্য জীবনে সম্পর্ক আরও গভীর হবে, সম্বন্ধ আরও মজবুত হবে। প্রেম সম্বন্ধে যদি কোনো ভুল বোঝাবুঝি বা সমস্যা ছিল তো তা এবার দূর হবে। সম্পর্কে যদি কোনো অস্থিরতা ছিল তো তা স্থির হবে। কিন্তু জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিক থেকে এই গোচর ভালো হবে না। জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের সমস্যা থাকবে। মানসিক অশান্তি বা সমস্যা যদি ছিল তো তা জারি থাকবে। তাই জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। কিন্তু আপনি খুব সক্রিয় থাকবেন, আপনার পরাক্রম বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য এই সময় ভালো। উচ্চশিক্ষা গ্রহণকারী বা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য সময় অত্যন্ত অনুকূল। আপনি শুধু লক্ষ্য বানিয়ে এগিয়ে চলুন, সফলতা প্রাপ্ত করবেন। শব্দের প্রয়োগ আপনাকে খুব বুঝে করতে হবে। বাদ বিবাদ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। পরিবারের মধ্যেও কোনো বাদ বিবাদের রাস্তায় হাঁটবেন না। এই গোচর আপনার জন্য ভালো। কর্কট রাশির ক্ষেত্রে শনিদেবের এই পরিবর্তন কীরকম প্রভাব নিয়ে এসছে? কর্কট রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর আপনার রাশির নবমে বা ভাগ্যভাবে চলছে। বক্রী ছিল তখনও ভালো ছিল, আর মার্গী হলে আরও ভালো হবে। শনিদেবের আপনার কুণ্ডলিতে সপ্তমে ও অষ্টম ভাবের অধিপতি হয়। এই গোচর অনেক মহত্বপূর্ণ পরিবর্তন করাবে আপনার।
জীবনে যে চঞ্চলতা, প্রেশার, অনিশ্চয়তা অনুভব করছিলেন তো তা দূর হবে এবং এগুলো থেকে আপনি রিলিফ পাবেন। আপনি আপনার মধ্যে এক পরাক্রম ও পজিটিভিটি উপলব্ধি করবেন। মনের মধ্যে যে সংশয় ছিল তা দূর হবে। ব্যবসায়ীদের জন্য এই সময় শুভ। শনিদেবের এই সোজা চাল আপনাকে বড় প্রজেক্ট দেবে। আপনার যে সমস্ত কাজ আটকে ছিল তাতে গতি আসবে। আপনি উন্নতির পথে এগোবেন। পেশা ও চাকরিজীবীদের জন্য ভালো হবে এই পরিবর্তন। উচ্চ পদাধিকারীদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন, তাদের সমর্থন পাবেন, প্রমোশন হবে। মনের মতো স্থানে ট্রান্সফার চাইছিলেন তো তা হবার প্রবল যোগ আছে। ব্যবসায়ীদের জন্য লাভের স্থিতি ভালো আছে। ব্যবসায় আপনার নতুন কোনো গুরুত্বপূর্ণ ডিল হতে পারে, এরকম ডিল যা আপনাকে আর্থিক দিক থেকে মজবুত করবে। শনিদেবের তিনটে দৃষ্টির মধ্যে তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ঘর বা লাভস্থানে, সপ্তম দৃষ্টি তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে, আর দশম দৃষ্টি ষষ্ঠ ঘরে হবার কারণে এই গোচর শ্রেষ্ঠ হবে। এটা জেনে রাখুন, জীবনে যে সংঘর্ষ চলছে, সমস্যা চলছে, তা এবার ধীরে ধীরে কমতে থাকবে। যা কিছু আপনার পুরনো নিবেশ আছে তা থেকে লাভবান হবেন এই সময়। নতুন কোনো নিবেশ করতে চাইলে দেখে শুনে করুন, লাভবান হবেন। অর্থের আমদানি বাড়বে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, তার ফলে অর্থের দিক থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। পারিবারিক জীবনে সুখের স্থিতি থাকবে। পরিবারের মধ্যে কোনো পুরানো বিবাদ চলছিল, সম্পর্কে কোনো উদাসীনতা ছিল তো তা এবার দূর হবে। পরিবারে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, যাতে করে ঘরের বাতাবরণ আরও ভালো হয়। দাম্পত্য জীবনও সুখের। দাম্পত্য জীবনে বিশ্বাস ও প্রেম আরও গভীর হবে। জীবন সঙ্গিনীর সহযোগিতা পাবেন। জীবন সঙ্গিনীর নেওয়া কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে লাভদায়ী সিদ্ধ হবে, অথবা জীবন সঙ্গিনীর সাথে মিলে একসাথে কোনো সিদ্ধান্ত নিলে তাতেও লাভবান হবেন। প্রেম সম্বন্ধের ক্ষেত্রেও সম্পর্কে পরিপূর্ণতা আসবে। অর্থাৎ প্রেম সম্বন্ধকে যদি বিবাহে রূপান্তর করতে চান তো তার জন্য এই গোচর শ্রেষ্ঠ। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকেও আপনি রিলিফ পাবেন, কিন্তু পিতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। আপনি আপনার মানসিক চিন্তা ও উদাসীনতা থেকে রিলিফ পাবেন।
খাদ্যাভ্যাসের দিকে একটু নজর রাখুন। শিক্ষার্থীদের জন্য এই গোচর ভালো, আরও ভালো তাদের জন্য যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করেন তাদের জন্য এই গোচর ভালো। নিজের আবেগের উপর আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের বিচারধারা ও নিজের বাণীর উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না ও বিনা মতলবে কোনো বাক্য ব্যয় করবেন না, কারণ তাড়াহুড়োতে নেওয়া সিদ্ধান্ত থেকে ও অসামঞ্জস্য বাণীর কারণে আপনি সমস্যায় পড়তে পারেন। সব মিলিয়ে কর্কট রাশির ক্ষেত্রে এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। এই গোচর আপনার জীবনে স্থিরতা, সুখ সমৃদ্ধি নিয়ে এসেছে, যা আগে থেকেই ছিল এবং এখন আরও ভালো হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল মার্গী শনি গোচর প্রভাব নিয়ে মেষ, বৃষ, মিথুন ও কর্কট রাশির আলোচনা। আজ এই অবধি। পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।